যারা মারা গেল তাদের আইডি কার্ডে কারো ব্লাড গ্রুপ লেখা ছিল না, এই জিনিসটা নিয়ে আসলে কি বলবেন?
ব্লাড গ্রুপ লেখা ছিল না। এটা কর্তৃপক্ষের এটা বিশাল বড় একটা ভুল। আজকে ব্লাড গ্রুপ যদি জানা থাকতো, অনেকেই তো অনেক রক্ত, মানে বাঁচবে কি না সেটা আমরা জানি না, কিন্তু আমরা জানতেছি ওই বাচ্চাটা এই ব্লাড গ্রুপ, আমার এই ব্লাড গ্রুপ, আমি ওকে দিতে পারবো। কিন্তু তখন কি হলো, অনেকেই ব্লাড গ্রুপ দিতে পারছে না, মানে ব্লাডগুলো দিতে পারছে না। এটা কর্তৃপক্ষ এটা বড়, কিন্তু আমাদের কাছে কিন্তু ঠিকই নেওয়া হচ্ছে যে ব্লাডগুলো লাগবে, কি গ্রুপ আছে এটা আমাকে দেন, কিন্তু সে কেন আইডি কার্ডে দিল না? এটা কর্তৃপক্ষের জন্য যদি কিছু বাচ্চা ব্লাডের জন্য, ওই সময় কিন্তু ব্লাডটাই বেশি লাগে পোড়া বাচ্চাদের জন্য, ব্লাডটাই যদি ঠিক মতো দিতে না পারলো তাহলে এটার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে, আমি মনে করি এটা।
প্রথমেই জানতে চাই আপনার মনের অবস্থা কীরকম এবং আপনার কোনো অভিযোগ বা অনুযোগ কিছু আছে কিনা।
অভিযোগটা আমি <clears throat> কাকে দিব? সরকারকে দিব? কোন সরকারকে দিব? মানে কোথায় গিয়ে আমি অভিযোগ তো সব যাদের বাচ্চা হারিয়েছে তারাও তো অভিযোগ করতেছে, অভিযোগ দিয়ে কি কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। তারপর অভিযোগ এইটুকুই দিব যে আমাদের দেশের যে এই যে প্লেনগুলো, যুদ্ধ বিমানগুলো, এই যে এগুলো যে ট্রেনিংগুলো, এগুলো আমাদের এইগুলো এরিয়া দিয়ে না নেওয়াই ভালো। এগুলো যাবে হয়তো যেখানে খালি মাঠ, পানির উপর দিয়ে ওই ট্রেনের। আজকে যদি এই জিনিসটা পানির উপর দিয়ে করতো তাহলে হয়তো বা কিছু হলে পানিতে ফেলতে পারতো। আমাদের এরকম এরিয়া দিয়ে মানে এই স্কুলগুলো এরিয়া দিয়ে যুদ্ধ বিমানটা ট্রেনিংটা নেওয়া উচিত না, আর এখান থেকে বন্ধ করা উচিত ট্রেনিংগুলো। এটা আমি আপাতত এটা কমপ্লেন হিসাবে আমি এটা বলতে চাই। জানি না আমার এটা কতটুকু পৌঁছাবে। আর আমার যে খারাপ লাগা থেকেই তো বাসা থেকে বের হওয়া আসা, এটা তো চিড়িয়াখানা না যে আমি এখানে পশু পাখি দেখতে আসি, এখানে কিছুই নেই কিন্তু এখন। কিন্তু ওই যে কতগুলো বাচ্চা মারা গেছে, ছাই হয়ে গেল, কেউ হসপিটালে আছে, এই যে বিধ্বস্ত জায়গাটা দেখতে আসি যে এইখানে যে এতগুলো বাচ্চা ছুটির সময় দাঁড়িয়েছিল, ওরা বাসায় যাবে, কেউ ক্লাস করতেছে, একটু পরে ছুটি হবে, মানে ওরা এখন আর নাই। এটা ভাবতেই খারাপ লাগে। মানে আমরা যে মায়েরা, আমাদের মায়ের ভিতরটা খারাপ লাগে। এটা আমি আপনাদেরকে এইটুকু বলতে পারবো, মুখ দিয়ে ভিতরটা প্রকাশ করে বলতে পারবো না। ওইখানে আমার এই ছোট সন্তানটা থাকতে পারতো, তখন আমার অবস্থা কি হতো। এই যে দেশের কিন্তু এগুলো গর্ব ছিল, যে বাচ্চাগুলো ছিল এগুলো দেশের একটা সময় গর্ব হয়ে দাঁড়াতো, গর্বগুলো আজকে নাই হয়ে গেল চিরতরে।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যদি সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় লক্ষ্য করছি যে এই স্থানটি অর্থাৎ উত্তরা দিয়াবাড়ি, আজ থেকে যদি 10-15 বছর বা 20 বছর আগের কথা চিন্তা করি, তাহলে এই স্থানটিতে সম্পূর্ণভাবেই এত বসতি ছিল না, যার পরিপ্রেক্ষিতে অনেকেই বলছেন যে ওই ধাঁচেই বা ওই ধারাবাহিকতাই কিন্তু এখানে তারা সেটির মহড়া দিচ্ছিলেন এবং পরবর্তীতে এই ঘটনাটি ঘটে গেল।
হুম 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 হ্যাঁ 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 না হুম হুম
তো সোশ্যাল মিডিয়া যে এই বিষয়টি ছড়াচ্ছে বা এই বিষয়টি যাচ্ছে, এটার বিপরীতে আসলে আপনার কোনো বক্তব্য আছে কিনা বা মতামত আছে কিনা?
হ্যাঁ, 10-15 বছর আমি এখানে, আমার বিয়ে হয়েছে আজকে প্রায় 27 বছর, 26, তখন পুরো এরিয়াটা খালি ছিল, তখনকার জন্য এই জায়গাটা উপযুক্ত ছিল। কিন্তু এই 15 বছর পরে সবই চেঞ্জ হয়েছে, এখানে বাড়ি হচ্ছে, অনেক উঁচুতলা বাড়ি হচ্ছে। এটা কি সরকার বা এটা কি কেউ দেখে না? তখন তো এটা এখান থেকে পরিকল্পনাটা নিয়ে যাওয়া উচিত ছিল যে না আমরা অন্য জায়গায় করবো। এয়ারপোর্টটা তো অনেক বড়, যুদ্ধ যেখানেই মানে বিমান ট্রেনিং করে ওই জায়গাগুলো অনেক বড়, সেখান থেকে আরও কিছু স্পেস করে তৈরি করা উচিত ছিল যে আমাদের ওই এরিয়াগুলোতে আমরা ট্রেনিং দিব। এইখানে আমাদের বসতির উপরে তো ট্রেনিং দেওয়াটা উচিত না, সেটা আমি বলবো।
এর উপর দিয়ে এখনো বিমান যাচ্ছে এবং পাশে এয়ারপোর্ট, যেহেতু পাশে এয়ারপোর্ট, তাহলে বিমান যাবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ পাশে এয়ারপোর্ট, হুম হুম।
তো এই বিমানের শব্দে এখন আপনার মনে কতটুকু আতঙ্ক রয়েছে, কি আতঙ্ক নেই, বা এই বিষয়ে আপনার কোনো মতামত?
আতঙ্ক মানে আমি যখন নামছিলাম তখনই দেখছি একটা বিমান যাচ্ছে, ওটার দিকে তাকিয়েছিলাম কতক্ষণ যে এখনই একটা বিমান এই দিক দিয়ে যাচ্ছে, এই এখনই কিছু একটা অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, একটা ভিতরে ভয় ঢুকে গেছে, এটা ভিতরে কিন্তু একটা ভয়, এক ধরনের ভয় ঢুকে গেছে। এখন আমরা বিমান গেলে ভয় পেলেই একটা শব্দ হলে মনে হয় কি আবার কিছু হলো, মানে আপাতত হয়তো এটা কয়েকদিন হবে, এটা একটা ভয় ঢুকে গেছে আমার।